পথে আমাদের হাসতে হয়, আমাদের কাঁদতে হয়। আমাদের জীবনে হাসির চেয়ে কান্নার মাত্রাটা যেন বেশি হয়, আল্লাহর জন্য যেন আমরা কাঁদতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় কান্না করেছেন, সাহাবায়ে কেরামও কান্না করেছেন। ইবনে মাজার হাদিস চার হাজার একশত সাতানব্বই নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা একটা কবরের কাছে গেলাম। ফাজালাসা আলা শাফিরিল কবরি, নবীজি কবরের পাশে বসলেন। জাসা আলা রুকবাতাইহি, হাঁটু গেড়ে বসলেন। বসার পর ফাবাকা, কান্না শুরু করলেন। কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাত সারামিন দুমুইহি, সামনের মাটিগুলা নবীর চোখের পানিতে ভিজে গেছে। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস। একটা কান্না আছে বুকা উর রহমা, দয়ার কান্না, মায়ার কান্না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া হুমা ইয়াদিনানিদ-দীনা ওয়া লাম ইয়ামুরু আলাইনা ইয়াউমুন ইল্লা ইয়াতিনা ফীহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাফাইন নাহারি বুকরাতাও ওয়া আশিয়া। আমার বুঝজ্ঞান হওয়ার পর আমার বাবা মাকে আমি ধর্ম পালন করতে পেয়েছি, আর আমি বুঝজ্ঞান হওয়ার পর দেখেছি দিনের দুই বেলা সকাল সন্ধ্যা এমন কোনো দিন নাই নবী আমাদের বাসায় আসেন নাই। প্রতিদিন সকালে সন্ধ্যায় দুইবার আমাদের বাসায় আসতেন। ফালাম্মা বতুলিয়াল মুসলিমুনা খারাজা আবু বকরিন মুহাজিরান কিবালাল হাবাশা।
মুসলমানরা যখন পরীক্ষার সম্মুখীন হয়, সাহাবায়ে কেরাম হাবশার দিকে হিজরত করা শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন হাবশার দিকে হিজরত করলেন। লাকিয়াহু ইবনুদ দাগিনা ওয়া হুয়া সাইয়্যিদুল কারা। একটা এলাকা আছে নাম কর, ওই এলাকার এক নেতা নাম ইবনুদ দাগিনা আবু বকর সিদ্দিকের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আইনা তুরিদু আনতা ইয়া আবা বাকরিন, আবু বকর আপনি কোথায় রওনা করলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন জবাব দিলেন, আখরাজানি কওমি ফাউরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রাব্বি। আমার জাতি আমাকে বের করে দিয়েছে, আমি দেশে দেশে ঘুরবো আর রবের ইবাদত করব। আপাতত হাবশার দিকে রওনা করছে। তো নেতা ইবনু দাগিনা তিনি বললেন, ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু ফাইন্নাকা তাকসিবুল মা'দুমা ওয়া তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকরিদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আবু বকর, আপনার মতো ভদ্র মানুষ, আপনার মতো সজ্জন মানুষ, এই মানুষকে বের করা দেওয়া যেতে পারে না, এই মানুষ বের হতে পারে না। আপনার মাঝে অসাধারণ পাঁচটা বৈশিষ্ট্য আছে। এক নাম্বার, আপনি অসহায়কে সহায়তা করেন। দুই নাম্বার, রক্তের সম্পর্ক রক্ষা করেন। তিন নাম্বার, বোঝা বহন করেন। চার নাম্বার, মেহমানদারি করেন। পাঁচ নাম্বার, আপনি মানুষের বিপদ আপদে তাদের পাশে দাঁড়ান। এই পাঁচ গুণ যার মধ্যে আছে, এমন মানুষকে বের করা যায় না, এমন মানুষ বের হতে পারে না। ফারজিয়া, চলেন আপনি। ফাআবুদ রাব্বাকা বিবিলাদিকা ওয়া আনা লাকা জার, আমি নেতা হিসাবে আপনাকে নিরাপত্তা দিব, সব নিরাপত্তার ব্যবস্থা করব, আপনি ফিরে আসেন, বাড়িতে গিয়ে ইবাদত করবেন। যাইতে দিলেন না। ফারতাহালা ইবনু দাগিনা ওয়া রাজাআ মা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে আসলেন ইবনু দাগিনা। চলে আসার পর ওই জামানার নিয়ম হলো, কোনো নেতা কাউকে নিরাপত্তা দিলে তিনি এই বিষয়টা অন্যান্য নেতাদেরকে জানাতে হবে। ইবনু দাগিনা মক্কার কাফের মুশরিক যারা, তাদের বড় বড় নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। ফাতাফা ফি আশরাফি কুফারি কুরাইশিন, কুরাইশদের বড় বড় নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। করার পর বললেন, আতুখরিজুনা রাজুলান ইয়াকসিবুল মা'দুমা ওয়া রহিমা ওয়া ইয়াহমিলুল কাল্লা ওয়া ইয়াকরিদ দাইফা ওয়া ইউঈনু আলা নাওয়াইবিল হক। এমন একটা মানুষকে তোমরা বের করে দিবা যে মানুষটা অন্যের সহযোগিতা করেন, যেই মানুষটা রক্তের সম্পর্ক রক্ষা করেন, যেই মানুষটা মেহমানদারি করেন, যেই মানুষটা বোঝা বহন করেন, যে মানুষটা কেউ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ায়, এমন একটা মানুষ তোমরা বের করতে পারো না। আমি তোমাদের কাছে আসলাম, আমি নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিলাম, তোমরাও আমার নিরাপত্তা দেওয়াটা মেনে নাও, তোমরা মেনে নাও, আমি তাকে নিরাপত্তা দিছি, তোমরা মানো। কোরাইশরা এটা শোনার পর ফাআনফাদাত কুরাইশুন জিওয়ারা ইবনি দাগিনা ওয়া আমানু আবা বাকরিন, কোরাইশরা ইবনু দাগিনার এই নিরাপত্তা নামা মেনে নিল এবং আবু বকরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সবাই সম্মত হলো। কাফেররা শর্ত আছে, এটা নোট করার মতো বিষয়, শর্ত আছে। ওয়াকালুল ইবনে দাগিনা, মক্কার কাফেররা ইবনু দাগিনাকে বলল, ইবনু দাগিনা আবু বকরের কাছে যাইবা, যাওয়ার পর কয়েকটা শর্ত দিবা। মুর আবা বাকরিন ফাল্লিয়াবুদ রাব্বাহু ফি দারি, আবু বকরকে বলবা সে যেন তার ঘরে ইবাদত করে। ফাল্লিউসাল্লি ওয়ালিয়াকরা মা শাআ, নামাজ পড়বে ঘরে, কোরআন তেলাওয়াত ঘরে করবে। ওয়ালা ইস্তালিন বিস-সালাতি ওয়াল কিরাআ, প্রকাশ্যে নামাজও পড়বে না, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতও করবে না, এটা বলে দিবা। কয় সমস্যা কি? ইবনু দাগিনা জবাব দেয়, ইন্না খাশিনা আইয়াফতিনা নিসাআনা ওয়া আবনাআনা। আবু বকর যদি প্রকাশ্যে ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, আবু বকর যেই নরম মানুষ, আবু বকরের কান্না দেখে আমাদের স্ত্রীরা, আমাদের সন্তানরা দলে দলে আবু বকরের সামনে ভিড় করতে পারে, আর তার ধর্মের প্রতি তারা আকৃষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আবু বকর যেন প্রকাশ্যে ইবাদত না করে। ইবনু দাগিনা আসছে, আসার পর তাদেরকে জানায়া দিল, আবু বকর আপনি ঘরে ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত ঘরে করবেন, নামাজ ঘরে করবেন, বাহিরে আপনি কোরআন তেলাওয়াত করবেন না, বাহিরে নামাজ পড়বেন না, বাহিরে ইবাদত করবেন না। মাঝখানে সংক্ষিপ্ত একটু বলে ফেলি, এই যে দূরে মাইকটা আওয়াজ হইতেছে না, এই আওয়াজটা না আমার একটু কষ্ট হয়। বাকি না আপনার আওয়াজ বন্ধ করতে হবে না, যেহেতু মাইকের সিস্টেম এমন হয়ে গেছে, এখন সব মাহফিলে এই সিস্টেমে মাইক হয়। আমি যখন কোথাও আসবো আমার দুইটা মাইক পিছন থেকে সামনে দিয়ে আল্লাহর হস্তে, ওই টাইমে সামনের মাইকগুলো বন্ধ রাখেন, তাহলে দেখবেন পুরো আলোচনাটা ইনশাল্লাহ আপনাদেরকে ক্লাসের মতো খাওয়া যাবে। কিন্তু এটার কারণে আমার সমস্যা হয়, এই যে দূরের তে যেটা আসে পিছন থেকে সামনে যাক, দেখবেন কারি সাহেবরা কেরাত পরে এইভাবে, কেন? ওর আওয়াজটা যেন উপায়। কিন্তু সামনে আমার কি মনে হইতেছে জানেন, আরিফ বিন হাবিব ওই এলাকায় ওয়াজ করতেছে, আসলে তো আমি এখানে এরকম। তো যাই হোক, এটা সমস্যা না, এটা প্রত্যেকটা মাহফিলে এই সিস্টেম করে। কিন্তু না না এখন নতুন করে কিছু করবেন না, কিন্তু সুন্দর হবে দেখবেন এইভাবে পিছন থেকে করবেন। ওলামা হজরতদেরকে আমি বলি এইভাবে একদিন ওয়াজ করে দেখেন, চার পাঁচটা মাইকই যথেষ্ট হয়ে যাবে, এরকম পঞ্চাশ ষাটটা লাগানো লাগবে না। খালি দেখবেন একদিন বয়ান করে ডাক্তাররা বলবে হ্যাঁ তার সিস্টেমটা সঠিক, আমার সিস্টেম বোঝা, ডাক্তাররা বলবে।